শাহ আব্দুল করিমের একটা গান নিয়ে আসতেছি, সেটা হলো কভার্ড বাই পৌষালী ব্যানার্জি। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। ও এখান থেকেই বাজাইতে পারবে, বাজাইতে পারতাম।
খুব ইচ্ছা করছে। কেন গাইবো আমি বলছি, আসলে আমরা যারা মাটির গান গাই তারা সবসময় দেহ, প্রত্যেকটা গানই দেহতত্ত্বের উপরে। এবার দেহতত্ত্ব কি বোঝাতে গেলে একেবারে অনেকটা সময় চলে যাবে। পঞ্চম ইন্দ্রিয়, এবং আমি বলি ষষ্ঠ ইন্দ্রিয়, কারণ সিক্স সেন্স বলে একটা সেন্স আছে যেটা সবার আছে, মেয়েদের একটু বেশি আছে। সেটাকে নিয়েই আমরা মোটামুটি জীবনযাত্রা শুরু আমাদের। যবে থেকে মেয়েরা জন্মেছে তবে থেকে ওই সিক্স সেন্স ঈশ্বর দিয়েই পাঠিয়েছে, একটু বেশি, একটু। ঠিক তেমনি যেমন যদি আমি যদিও পুরুষ আর মহিলা ওইভাবে ভাগাভাগিটা একদম পছন্দ নয়, কারণ সেটাও কারণ আছে, কারণ জগৎ সংসার প্রকৃতি এবং পুরুষ দ্বারাই নির্মিত।
হুম, ঠিক ঠিক
শুধু প্রকৃতি একা ডানা মেলে উড়ে বেড়াবে আর পুরুষ হাঁ করে তাকিয়ে থাকবে, এটাও যেমন নয়, তেমনি পুরুষ সবসময় নিজের মানদণ্ড প্রতিষ্ঠিত করবে আর প্রকৃতি সবসময় হাঁ করে তাকিয়ে থাকবে, সেটাও নয়।
কথা ঠিক। যাক, পুরুষের কথা বলেছে।
এই নিয়েই জগৎ সংসার, এই নিয়েই মায়া, এই নিয়ে শাহ আব্দুল করিমজির বিষয় মায়া। মায়া বড্ড জটিল জিনিস, বাংলা ডিকশনারিতে মায়া বড্ড জটিল জিনিস। সবাই বলবেন এখন ওই মায়া কাটাতে হয় পৌষালী, আমরা একা না, এখানে যারা যারা আছেন বা আছো প্রত্যেকে একদিন এই মায়া কাটিয়ে পড়ে যাবে। কিন্তু কথায় বলে, আমি বিশ্বাস করি যে ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়, যাই হয়ে যাক না কেন ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়। আর এই মায়ার টানেই আজকে আমরা একে অপরের পাশে বসে বসন্ত উৎসব পালন করছি। এই মায়ার টানেই একদিন বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাহ, অসাধারণ এক্সপ্রেশন।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে ফিরিতির জ্বালা, বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে ফিরিতির জ্বালা। ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, হায় গো, ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গান ভুলিতে পারি না আমার মনে সারে চায়, ও বাউল আব্দুল করিম গান ভুলিতে পারি না আমার মনে সারে চায়। ফুলের সব হিরদির নেশা কুলমান গেছে, হায় গো, ফুলের সব হিরদির নেশা কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে। শাহ আব্দুল করিমজির পদ গাইবো, খুব ইচ্ছা করছে। কেন গাইবো আমি বলছি, আসলে আমরা যারা মাটির গান গাই তারা সবসময় দেহ, প্রত্যেকটা গানই দেহতত্ত্বের উপরে। এবার দেহতত্ত্ব কি বোঝাতে গেলে একেবারে অনেকটা সময় চলে যাবে। পঞ্চেন্দ্রিয়, এবং আমি বলি ষষ্ঠ ইন্দ্রিয়, কারণ সিক্স সেন্স বলে একটা সেন্স আছে যেটা সবার আছে, মেয়েদের একটু বেশি আছে। সেটাকে নিয়েই আমরা মোটামুটি জীবনযাত্রা শুরু আমাদের। যবে থেকে মেয়েরা জন্মেছে তবে থেকে ওই সিক্স সেন্স ঈশ্বর দিয়েই পাঠিয়েছে, একটু বেশি, একটু। ঠিক তেমনি যেমন যদি আমি যদিও পুরুষ আর মহিলা ওইভাবে ভাগাভাগিটা এক পছন্দ নই, কারণ সেটাও কারণ আছে, কারণ জগৎ সংসার প্রকৃতি এবং পুরুষ দ্বারাই নির্মিত।
এখানে আসলে দুইটা দুজন দর্শক।
শুধু প্রকৃতি একা ডানা মেলে উড়ে বেড়াবে আর পুরুষ হাঁ করে তাকিয়ে থাকবে এটাও যেমন নয়, তেমনি পুরুষ সবসময় নিজের মানদণ্ড প্রতিষ্ঠিত করবে আর প্রকৃতি সবসময় হাঁ করে তাকিয়ে থাকবে সেটাও নয়। এই নিয়েই জগৎ সংসার, এই নিয়েই মায়া, এই নিয়ে শাহ আব্দুল করিমজির বিষয় মায়া। মায়া বড্ড জটিল জিনিস, বাংলা ডিকশনারিতে মায়া বড্ড জটিল জিনিস। সবাই বলবেন এখন ওই মায়া কাটাতে হয় পৌষালী, আমার একা না, এখানে যারা যারা আছেন বা আছো প্রত্যেকে একদিন এই মায়া কাটিয়ে পড়ে যাবে। কিন্তু কথায় বলে, আমি বিশ্বাস করি যে ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়, যাই হয়ে যাক না কেন ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়। আর এই মায়ার টানে আজকে আমরা একে অপরের পাশে বসে বসন্ত উৎসব পালন করছি। এই মায়ার টানে একদিন বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে ফিরিতির জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে ফিরিতির জ্বালা। ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, হায় গো ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম রায়, ভুলিতে পারি না আমার মনে সারে চায়। ও বাউল আব্দুল করিম রায়, ভুলিতে পারি না আমার মনে সারে চায়। বলে না সব হিরতির নেশায় কুলমান গেছে, হয় গো বলে না সব হিরতির নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কিসে খাইছে?
জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
মন তো চায় আবার শুনি আবার শুনি, কি করা যাবে? দেখি ও দর্শক আসলে আবার লাগিয়ে দিচ্ছি। আজকে আজকে মেলা লোক আছে।
এই পাশে ধরে তো ভালো। আজকে লাইভে অনেক লোক হয়েছে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো শুক্ল আরেকবার শুনি, ভালোই লাগতেছে।
শাহ আব্দুল করিমজির পদ গাইবো, খুব ইচ্ছা করছে। কেন গাইবো আমি বলছি, আসলে আমরা যারা মাটির গান গাই তারা সবসময় দেহ, প্রত্যেকটা গানই দেহতত্ত্বের উপর।
হুম, ঠিক আছে ম্যাডাম, বলেন। মা,
এবার দেহতত্ত্ব কি বোঝাতে গেলে একেবারে অনেকটা সময় চলে যাবে।
ও কথা ঠিক।
পঞ্চম ইন্দ্রিয়, এবং আমি বলি ষষ্ঠ ইন্দ্রিয়, কারণ সিক্স সেন্স বলে একটা সেন্স আছে যেটা সবার আছে, মেয়েদের একটু বেশি আছে।
ও হুম হুম হুম।
সেটাকে নিয়েই আমরা মোটামুটি জীবনযাত্রা শুরু আমাদের। যবে থেকে মেয়েরা জন্মেছে তবে থেকে ওই সিক্স সেন্স ঈশ্বর দিয়েই পাঠিয়েছে, একটু বেশি। ঠিক তেমনি যেমন যদি আমি যদিও পুরুষ আর মহিলা ওইভাবে ভাগাভাগিতে একদম পছন্দ নই, কারণ সেটাও কারণ আছে, কারণ জগৎ সংসার প্রকৃতি এবং পুরুষ দ্বারাই নির্মিত। শুধু প্রকৃতি একা ডানা মেলে উড়ে বেড়াবে আর পুরুষ হাঁ করে তাকিয়ে থাকবে এটাও যেমন নয়, তেমনি পুরুষ সবসময় নিজের মানদণ্ড প্রতিষ্ঠিত করবে আর প্রকৃতি সবসময় হাঁ করে তাকিয়ে থাকবে সেটাও নয়। এই নিয়েই জগৎ সংসার, এই নিয়েই মায়া, এই নিয়ে শাহ আব্দুল করিমজির বিষয় মায়া।
কিছুদিন পরে এখন তখন হবে যে ভাঙা মোবাইল দিয়ে লাইভ করে
মায়া বড্ড জটিল জিনিস। বাংলা ডিকশনারিতে মায়া বড্ড জটিল জিনিস।
শেখা গেছে মানে
সবাই বলবেন এখন ওই মায়া কাটাতে হয়। পৌষালী আমার একা না, এখানে যারা যারা আছেন বা আছো প্রত্যেকে একদিন এই মায়া কাটিয়ে পড়ে যাবে। কিন্তু কথায় বলে, আমি বিশ্বাস করি যে ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়, যাই হয়ে যাক না কেন ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাই হয়।
এইখানে তো টাকা দিয়ে।
আর এই মায়ার টানেই আজকে আমরা একে অপরের পাশে বসে বসন্ত উৎসব পালন করছি। এই মায়ার টানেই একদিন বন্দে মায়া লাগাইছে, ফিরতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে ফিরিতির জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে ফিরিতির জ্বালা। ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, হায় গো ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম ভুলিতে পারি না আমার মনে সারে চায়। ও বাউল আব্দুল করিম গান ভুলিতে পারি না আমার মনে সারে চায়। বলে না সব হৃদির নেশায় কুলমান গেছে, হায় গো বলে না সব হৃদির নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আজকের মতো লাইভ এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে যারা সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ।